আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, শয়তানের ধোকায় পড়ে সুইং ইনচার্জ কী করলো। অতএব শয়তানের ধোকা ছাড়া কিছু না এখানে। দেখুন, এই যে ইনচার্জ ভাইটি, ওনার পায়ের ভিতরে কিভাবে গার্মেন্টস বডি, মানে একটি টি শার্ট, টি শার্টগুলো কয়টা করে টি শার্ট নিছে এক একটা পায়ের ভিতরে। দেখুন দেখুন কি সুন্দর করে প্যাক করছে পায়ের ভিতরে, এবং কয়টা বডি বের হইতেছে আমরা দেখতেছি। হ্যাঁ, দুইটা তিনটা বডি বের হয়েছে, এক এক পায়ে চারটে বডি বের হয়েছে, আরেক পায়ে বের হবে, একটু দেখেন। দেখেন এই যে বের করতেছে, দেখেন গার্মেন্টস বডিগুলো বের করতেছে। এগুলো আসলে শয়তানের ধোকায় ছাড়া আর কিছু না। এই একজনের জন্য একজনের বদনাম, এ হলো সমস্যা। একজনের চুরি করছে, দশজনের বদনাম, এ হলো। এই জন্য বাঙালি কাউকে বিশ্বাস করে না, বাঙালি বাঙালিদেরকে বিশ্বাস করে না। একজন সুইং ইন চার্জ, উনি যদি এই কাজটা করে তাহলে তার নজরে কি থাকবে? সবাই এরকমই থাকবে, তাই না? তার নজরে সবাই চোর, ছেচর, এটাই তো থাকবো। তো এই এ হলো আমাদের বাঙালিদের স্বভাব। এই এরকম কিছুই ঘটতেছে, কিন্তু আমরা এদিকে নজর না দিই। বেচারি মান সম্মানও গেল, চাকরিও হারালো, এবং চুরি করে হয়তো বেচারি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশন পাওয়ার জন্য।